ঢাকা বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশেই একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই আপনি ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি অনেক বেশি আপনাদের জন্য উপকারী হবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। ঢাকা বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে দুইটি বীজগণিতীয় সমীকরণ x square plus 1 equal to 18 root 3 x cube, এটা একটা তথ্য দেওয়া। P square equal to 7 plus 4 root 3, এটা আরেকটা তথ্য দেওয়া। তাহলে এখানের মধ্যে দুইটা তথ্য দেওয়া, x to the power 6 plus 1 equal to 18 root 3 x cube একটা, P square equal to 7 plus 4 root 3 আরও একটা। তাহলে দুইটা তথ্য দেওয়া আছে। এখন এখানের মধ্যে ক খ গ তিনটা প্রশ্ন রয়েছে, আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। তো শুরুতে আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করব। ক নাম্বার প্রশ্নটার সমাধান করব। এখানে বলা হয়েছে y square plus 2z minus 1 minus z square, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করো। একটা রাশি আমাদেরকে দিল, এটাকে বললো উৎপাদকে বিশ্লেষণ করার জন্য। যখন একটি রাশিকে একাধিক রাশির গুণাকারে গুণফল আকারে প্রকাশ করা যায়, একটি রাশিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা যায়, তখন ওই শেষোক্ত প্রতিটি রাশিকে প্রথম রাশিটির উৎপাদক বলা হয়, আর এই পুরো প্রক্রিয়াটাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ। তো আমরা y square plus 2z minus 1 minus z square, এই যে বীজগণিতীয় রাশিটা দেওয়া, এটিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করব, অর্থাৎ একাধিক রাশিকে গুণ করলে এটা যেন আসে আমাদের সামনে। তো চলেন আমরা এই ক নাম্বার অঙ্কটার এখন আগে সমাধান করতে যাই। ক নাম্বার প্রশ্নটা যেটা দেওয়া আছে সেটা লিখে ফেললাম, y square plus 2z minus 1 minus z square. এখন এখানে আমরা একটু কাজ করতে পারি, কারণ আমাদের উদ্দেশ্য থাকবে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করার জন্য। এই জন্য আমরা যেন চেষ্টা করব সূত্র প্রয়োগ করা যায় কিনা, সূত্র প্রয়োগ করা যায় কিনা। আমরা যদি এখানে y square plus 2z minus 1 minus z square, y square থাকলো, কিন্তু খেয়াল করে দেখেন এই যে এখানেও কিন্তু জেড আছে, এখানেও জেড আছে, জেড জেড। আমরা চাইলে এখানে কিন্তু একটা সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করতে পারি, তার আগে একটু সাজায় নেওয়া দরকার, একটু সাজায় নেওয়া দরকার। আমি যদি একটা মাইনাস কমন নেই, মাইনাস কমন নেওয়ার পরে আমি এদেরকে বসাবো, ওয়াই স্কোয়ারকে না, কিন্তু ওয়াই স্কোয়ার যা আছে তাই থাকুক, একটা মাইনাস নিলাম। এখন আমি এদেরকে যখন বসাইতে যাব তখন এই মাইনাসের সাথে সংঘর্ষ হবে।
জেড স্কোয়ারটাকে আগে বসাই, একটু অঙ্কের সৌন্দর্যতার খাতিরে, অন্য কোনো কিছু না। মাইনাসে মাইনাসে প্লাস জেড স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস টু জেড, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, ঠিক আছে? আমরা এইভাবে করে মাইনাস কমন নিয়ে নিতে পারি। এবার এই যে Z square minus two Z plus one, এখানে আমরা এখন সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করব। জেটের উপরে স্কোয়ার আছে, আচ্ছা ওয়ানের উপরে যদি একটা স্কোয়ার দেই এতে কি অঙ্কের মান পাল্টায়া যায়? না, অঙ্কের মান পাল্টায় না, অঙ্কের মান ঠিকই থাকে। ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়। তাহলে এই যে এখানের মধ্যে টু জেড আছে, আমি যদি টু জেডকে ভেঙে লিখি টু ইন্টু জেড ইন্টু, আর এই যে ওয়ান, সেই ওয়ানটা লিখলাম। কেন লিখলাম? এতে করে হবে কি, আমি এখানে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। মনে মনে জেডকে এ ভাবি আর ওয়ানকে বি ভাবি, তাহলে এ স্কোয়ার মাইনাস, এখানে কিন্তু একটা ব্র্যাকেট আছে, ঠিক আছে? আমি জেডকে এ ভাবতেছি, ওয়ানকে বি ভাবতেছি। A square minus two A B plus B square. এই যে A square minus two B plus B square যে লিখলাম, এতে একটা সূত্র হয় এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আর আগের লাইনের সাথে এই লাইনের কিন্তু মানের কোনো পরিবর্তন ঘটে নাই। জেড স্কোয়ার তো Z square, minus two Z তো মাইনাস টু জেড, প্লাস ওয়ান তো ওয়ান কি স্কোয়ার করলে তো ওয়ানই হয়। আমি কিন্তু এই স্কোয়ারটা ব্র্যাকেটের বাইরে দেই নাই, ওয়ানের উপরে দিছি আপনাদেরকে বোঝানোর জন্য। আচ্ছা, তাহলে আমরা এখানে মধ্যে দেখলাম একটা সূত্র অ্যাপ্লাই করা যায়, A square minus two B plus B square, কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আচ্ছা, এখন দেখেন আবার সূত্র অ্যাপ্লাই করা যাচ্ছে এই জায়গাটার মধ্যে। আমরা যদি এই ওয়াইকে মনে মনে এ ভাবি আর এই সম্পূর্ণ ব্র্যাকেটের ভিতরে যা আছে পুরাটাকে যদি বি ভাবি, জেড মাইনাস ওয়ান পুরাটাকে বি ভাববো, তাহলে A square minus B square, A square minus B square সূত্র হয় A plus B into A minus B minus B, ঠিক আছে, এ মাইনাস বি। তাহলে আমরা A plus B A minus B, এই যে মাইনাস বি, তখন বি বসাইতে গিয়ে কিন্তু এই মাইনাসের কারণে চিহ্নগুলো পাল্টায় গেছে। একটু বোঝার চেষ্টা করি। আমি যখন এখানের মধ্যে মাইনাসটা দিলাম তখন বি বসাইতে গেলে চিহ্ন পাল্টায় গেছে, জেটের সামনে প্লাস চিহ্ন, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে ওয়ানের সামনে মাইনাস চিহ্ন, মাইনাসে মাইনাসে প্লাস, চিহ্নটা পাল্টায় গেছে। এখন দেখেন আমরা দেখলাম এই একটা রাশি, এই আরেকটা রাশি, এই দুইটা রাশি তারা গুণাকারে রয়েছে, আর সামনে আগানোর কোনো কিছু নাই, আমরা আর সামনে আগাইতে পারবো না। তাহলে আমরা দেখলাম আমাদেরকে প্রশ্নে যেই রাশিটা দেওয়া ছিল সেই রাশিটাকে একাধিক রাশির গুণফল আকারে আমরা প্রকাশ করতে পারছি। তাহলে এই প্রত্যেকটা রাশিকে বলা হবে উৎপাদক। পুরো অঙ্কটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল। তাহলে আমরা প্রথম যে রাশিটা দেওয়া তাকে উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। তাহলে আমরা ক নাম্বার প্রশ্নটার আমাদের সমাধান করা শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধান করব। আমাদের এখানে খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, খ নাম্বার প্রশ্নে জিজ্ঞাসা করা হয়েছে প্রমাণ করো যে x equal to √3 plus √2।
প্রমাণ করো যে x equal to root three plus root two। আমাদের উদ্দীপকে এক্স দিয়ে একটা তথ্য ছিল কিন্তু, x to the power six plus one equal to 18 root three x cube, এটা উদ্দীপকে এই তথ্যটা দেওয়া ছিল। আমাদেরকে এখন প্রমাণ করতে হবে, ওই তথ্যটাকে ব্যবহার করে আমাদেরকে প্রমাণ করতে হবে x equal to root three plus root two। ঠিক আছে, চলেন আমরা অঙ্কটা প্রমাণ করার চেষ্টা করি। আমরা উদ্দীপকের সেই তথ্যটা এখানে আমাদের লিখে ফেললাম, দেওয়া আছে x to the power six plus one equal to 18 root three x cube। এই যে 18 root three x cube আছে, এটাকে আমরা সাইড চেঞ্জ করে এইদিকে নিয়ে আসি, x to the power six minus 18 root three x cube plus one equal to zero। আমরা এখন এটাকে ভেঙে সূত্র প্রয়োগ করার চেষ্টা করতে পারি, কারণ আমার কিন্তু উদ্দেশ্যটা কি থাকবে একটু শোনেন। উদ্দেশ্যটা থাকবে এই যে x to the power six, এই যে এক্স কিউব, আমি কাজ করতে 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 শুধু এক্স বানায় ফেলবো, অর্থাৎ এক্স এর পাওয়ারের মধ্যে আর কোনো কিছু থাকবে না, এক্স এর পাওয়ার ওয়ান, অর্থাৎ শুধু এক্স। এই যে এক্স এর পাওয়ার সিক্স না থাকবে না, এক্স এর পাওয়ার থ্রি থাকবে না, শুধু এক্স থাকবে। ঠিক আছে, শুধু এক্স থাকবে। আমি ধারাবাহিকভাবে এদেরকে ভেঙে ভেঙে সূত্র প্রয়োগ করে আস্তে আস্তে পাওয়ার বাদ দিতে থাকবো। আমি এখন এটা যেই অবস্থাতে আছে আমি সূত্র প্রয়োগের চেষ্টা করব, এক পর্যায়ে গিয়ে একটা পাওয়ার বাদ যাবে, তখন এটা আরও ছোট হয়ে যাবে, তখন আমি আরও চেষ্টা করব সূত্রে ফেলার জন্য, আবার পাওয়ারে পাওয়ারে মিলে যাবে, পাওয়ার বাদ হয়ে যাবে। এইভাবে করে আমরা x to the power six থেকে শুধু এক্স বানায়া ফেলবো ইনশাআল্লাহ। চলেন, এক্স টু the পাওয়ার সিক্সকে আমরা লিখতে পারি এক্স কিউব হোল স্কোয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ হয় তিন দুগুণে ছয়, এক্স কিউব হোল স্কোয়ার। এখন এই যে আমরা যে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম, তাহলে আমার চেষ্টা থাকবে স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করার জন্য। কিসের সূত্র? স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করার জন্য। এখানে মাইনাস চিহ্ন আছে, আমি মাইনাস চিহ্ন দিলাম। স্কোয়ারের সূত্রগুলোতে অধিকাংশ ক্ষেত্রেই 2ab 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 এই লেখাটা পাওয়া যায়। আপনি a plus b whole square সূত্র বলেন, সেখানেও কিন্তু 2ab আছে, a minus b whole square বলেন 2ab আছে। অধিকাংশ সূত্রে স্কোয়ারের মানে বর্গের অধিকাংশ সূত্রের ক্ষেত্রে 2abটা রয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা সূত্রের জন্য 2 দিলাম, এটা সূত্রের 2 ইন্টু এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এক্স কিউব, তাকে আমরা মনে মনে এ বললাম, এক্স কিউবটা হচ্ছে এ, তাহলে 2a, তারপরে কি বসবে? বি বসবে, ঠিক না? আমি একটু এটা একটু মুছে ফেলি, আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি এটা একটু মুছে ফেললাম। হ্যাঁ, এখানে কি বসার কথা? বি বসার কথা, ঠিক তো? আচ্ছা, তাহলে 2a, এখন বি বসবে। এখন কথা হলো আপনি এই বিতে কত বসাইবেন?
আগের লাইনে যান, আগের লাইনে আছে 18 √3 x cube। আপনার এখন পর্যন্ত এখানে কত হইছে? 2 x cube. তাহলে আগের লাইনে আছে 18 √3 x cube, আর এখানে হইছে 2 এক্স কিউব। আর কত দিয়ে গুণ দিলে আমি আগের লাইনের সেই সংখ্যাটা পাবো? আমি যদি 9 দিয়ে গুণ দেই তাহলে 9 দুগুণে 18 এক্স কিউব, √3 কোথায়? √3 লাগবে না, তাহলে √3কে পাশে বসাই, অর্থাৎ 9 √3 এটা দিয়ে যদি গুণ করি তাহলে 9 দুগুণে 18 √3 এক্স কিউব। তাহলে 18 √3 এক্স কিউবকে ভেঙে এরকম আমরা লিখে ফেললাম। আবার আমি আবার সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করতেছি। এটাকে আমি এ বললাম, a square minus 2ab plus b square, যদি আমি সূত্র অ্যাপ্লাই করতে চাচ্ছি যেহেতু, তাহলে a square minus 2ab plus b square। এখন কথা হচ্ছে এই যে 9 √3 হোল স্কোয়ার যে আমি লিখে ফেললাম সূত্র বানানোর জন্য, 9 √3 হোল স্কোয়ার কি আমার আগের লাইনে আছে? আমি তো লিখে ফেললাম, আগের লাইনে আছে? নাই। তাহলে যেহেতু আমি এই জিনিসটা বেশি লিখে ফেলছি, 9 √3 হোল স্কোয়ারকে আমি প্লাস করে ফেলছি, তাহলে আমরা অঙ্ক ঠিক রাখার জন্য এটাকে বাদ দেওয়া দরকার। আমি লিখে ফেলবো মাইনাস 9 √3 হোল স্কোয়ার, অর্থাৎ যাকে আমি অঙ্কের মধ্যে প্লাস করে ফেলছিলাম এবং এটা অতিরিক্ত হয়ে গেছে, তাকে বাদ দেওয়ার জন্য আমি ওই একই জিনিস মাইনাস করে দিলাম। তাহলে এটা এটা বাদ যাবে, হিসাব তো তাই বলে, এটা এটা বাদ যাবে, তাহলে অঙ্কের মধ্যে কোনো সমস্যা হচ্ছে না। এবার আগের লাইনে +1 এখনো বাকি আছে, আমরা সেই +1কে এখানের মধ্যে লিখে ফেললাম ইকুয়াল টু 0। তাহলে দেখেন তো আগের লাইন আর এই লাইনের মধ্যে কোনো তফাৎ আছে? সব কিছু মিলে গেছে না? আগের লাইন এবং এই লাইনের মধ্যে সব কিছু কি মিলছে? আমরা দেখলাম আগের লাইনে আছে x to the power 6, এখানে আমরা লিখলাম এক্স কিউব হোল স্কোয়ার একই, 18 √3 এক্স কিউব আমরা লিখলাম 2 into x cube into 9 √3 একই, +1 +1, এইটার এটা একটা যোগ একটা বিয়োগ, তাহলে বাদ হয়ে যাবে। তাহলে আগের লাইনে এই লাইনের মধ্যে কোনো তফাৎ নাই, কিন্তু ঘটনা ঘটে গেছে এখানে ইতিমধ্যে একটা সূত্র অ্যাপ্লাই করা যাবে, a square minus 2ab plus b square, এতটুকু পর্যন্ত একটা সূত্র অ্যাপ্লাই করা যাবে, সেটা হচ্ছে a square minus 2ab plus b square a minus b whole square, a minus b whole square। R minus 9 √3 whole স্কোয়ারকে ওই সাইডে পাঠাই দিলাম, পক্ষ চেঞ্জ করে ফেললাম, তাহলে মাইনাসটা ওই সাইডে গিয়ে প্লাস হয়ে গেল, প্লাস ওয়ানটাকে ওই সাইডে পাঠাই দিলাম, তাহলে -1 হয়ে গেল। আচ্ছা দেখেন 9 √3কে যদি স্কোয়ার করে দিলে 243 হয়, -1 242 হয়। একদিকের স্কোয়ার যদি আরেক দিকে চলে যায় তাহলে রুট হয়ে যায়, অথবা আপনি উভয় পক্ষকে বর্গমূল করে দিতে পারেন, এই পক্ষকেও বর্গমূল ওই পক্ষকেও বর্গমূল, অথবা আপনি বলতে পারেন যে একদিকের স্কোয়ার আরেক দিকে পাঠিয়ে দিলাম, রুট হয়ে যাবে, বর্গমূল হয়ে যাবে। যদি 242কে আমরা বর্গমূল করি, যেহেতু উভয় পক্ষকে আমরা বর্গমূল করতেছি, এখানেও রুট এখানেও রুট, এই স্কোয়ার রুটে কাটা x cube minus 9 root 3। এখানে 242কে আমরা রুট করলে 11 রুট 2 লিখতে পারি। কেন? কারণ আমরা এখানের মধ্যে 121 দুগুণে 242 পাই। 242 আমরা লিখতে পারি 121 দুগুণে 242 হয়। 121কে রুট করলে হয় 11, 11 11 121, আর পাশে রুট 2। তাহলে 242 যদি রুট করি তাহলে রেজাল্ট আসে 11 রুট 2। তাহলে আমরা এটা লিখলাম। দেখেন সবাই একটু খেয়াল করেন, অঙ্কের শুরুতে যেখানে ছিল x to the power 6, এই মুহূর্তে অঙ্কের মধ্যে চলে আসছে এক্স কিউব। এখন আমার চেষ্টা থাকবে এই এক্স কিউবকে সরানোর জন্য, যে করেই হোক এই কিউবকে বাদ দিতে হবে, আমার এখন সেই চেষ্টা থাকবে। এজন্য আমরা যেই কাজটা করব, -9 রুট 3 তাকে সরায় ওই সাইডে পাঠিয়ে দিলাম +9 রুট 3, তাহলে x cube equal to 11 root 2 plus 9 root 3। সবাই x cube equal to 11 root 2 plus 9 root 3। এখন আমাদের যেই চেষ্টা থাকবে, একদম সর্বশেষ যেই চেষ্টাটা থাকবে সেটা হচ্ছে একদিকে আছে এক্স কিউব, আরেকদিকে আছে 11 root 2 plus 9 root 3, 11 root 2 plus 9 root 3। আমি এখন চেষ্টা করব এই সাইডে যেন একটা কিউবের সূত্র আমি আনতে পারি, এটা আমার চেষ্টা থাকবে। আমি যখন এই দিকে যেন পাওয়ার হিসেবে 3 আনতে পারি, আমি একটা সূত্র অ্যাপ্লাই করে যেন আমি পাওয়ার 3 আনতে পারি, ভিতরে কিছু থাকবে, পাওয়ার হিসেবে যেন আমি 3 আনতে পারি। যখন এক্স কিউব ইকুয়াল টু এই দিকেও একটা ব্র্যাকেটের উপরে কিউব চলে আসবে, আমরা উভয় দিকের পাওয়ারকে বাদ দিয়ে ফেলতে পারবো, উভয় দিকের পাওয়ারকে বাদ দিয়ে ফেলতে পারবো, তখন আমাদের শুধু এক্স এর মান চলে আসবে। এবং আমাদের প্রশ্নে এক্স এর মান কিন্তু দেওয়া আছে, প্রমাণ করো যে x equal to root 3 plus root 2। তারা বলে দিচ্ছে, তারা এটা বলে দিচ্ছে যে এক্স এর মান আসবে রুট 3 প্লাস রুট 2। যেহেতু তারা এটা বলে দিচ্ছে, তাহলে আমি এটা বলতেই পারি যে এখানের মধ্যে বসবে root 3 plus root 2 whole cube, x cube equal to root 3 plus root 2 whole cube. উভয় দিকের কিউবটা বাদ যাবে, x equal to root 3 plus root 2 হবে। এখন এই জায়গাটার মধ্যেই আমাদের কাজটা করতে হবে, সেটা হচ্ছে সবাই একটু মনোযোগ দিই, দেখেন আমরা অঙ্কটা কোথা থেকে কোথায় নিয়ে যাই, সবাই একটু খেয়াল করেন। আমাদের অঙ্কের এই মুহূর্তে আমরা যেই অবস্থানে আছি, এই মুহূর্তে আমরা যেই জায়গাতে আছি সেটা হচ্ছে এখানে আছি। এখান থেকে অঙ্কটা করতে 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 এখানে আসবো, দুই দিকের পাওয়ার বাদ দিলে x equal root 3 plus root 2 অঙ্কটা প্রমাণ হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমি এটা কিভাবে করে বানাইতে পারি। যেহেতু আমি জানি আমার অঙ্কের মধ্যে রুট 3 এবং রুট 2 এর আগমন ঘটবে, একদিকে আছে এক্স কিউব, এই দিকেও কিউবের সূত্র বানাইতে হবে, কিউবের সূত্র বানাইতে হবে। আমি একটা লাইন ফাঁকা রাখবো। 11 রুট টুকে জানি আমি কত দিয়ে ভাঙবো আমি জানি না, 9 রুট থ্রিকে আমি কত দিয়ে ভাঙবো জানি না। এরকমই তো আপনাদের মনে প্রশ্ন আসবে, স্যার কত দিয়ে ভাঙবো জানি না। তো একটা লাইন ফাঁকা রাখেন, যেহেতু আপনার প্রশ্নে তার একটা ক্লু দিয়ে দিছে এক্সের মান হবে √3 প্লাস √2, তাহলে √3 এবং √2 এই দুইটা আমাদের এখানে কাজে লাগবে। আচ্ছা, আমরা যদি কিউবের সূত্র বানানোর জন্য এরকম লিখি √3 হোল কিউব, মনে মনে রুট থ্রিকে এ বলবো, রুট টুকে বি বলবো, এটা মনে মনে বলতেছি, মনে মনে √3 হচ্ছে এ, √2 হচ্ছে বি। আমি কিউবের সূত্র বানাবো, এ প্লাস বি হোল কিউবের সূত্র বানাবো, এ প্লাস বি হোল কিউবের সূত্র বানাবো। তাহলে এ কিউব প্লাস থ্রি, আমি কিন্তু আগের লাইনের খবর কিন্তু আমি জানি না, আগের লাইন ফাঁকা আছে থাকুক, আমি এই শেষ লাইনের খবর জানি। এই লাইনটা আসবে কিভাবে করে তার আগের লাইন থেকে, তার মানে এ প্লাস বি হোল কিউবের সূত্র হবে, বুঝে গেছি। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র বানানোর চেষ্টা করব, এটা এ এটা বি, তাহলে a cube plus three a square b plus three a b square plus b cube. দেখেন একটু খেয়াল করি, আমরা রুট থ্রিকে এ বললাম, রুট টুকে বি বললাম, a plus b whole cube, a cube plus three a square b plus three a b square plus b cube. এটা কিসের সূত্র? কিউবের সূত্র। দেখেন রুট থ্রিকে যদি কিউব করা হয় তাহলে আসে three root three, three root three plus স্কোয়ারের রুটে কাটা, তাহলে থাকবে থ্রি, তিন তিরিকে নয়, 9 রুট টু। এখানে স্কোয়ারের রুটে কাটা থাকবে টু, তিন দুগুণে ছয়, তাহলে six root three, six root three plus root two whole cube, তাহলে two root two, two root two. আমরা উপরে যে 11 root two plus 9 root three ছিল তাকে কিভাবে করে ভাঙলাম দেখেন, এটা কিন্তু আমার মুখস্থ না, এটা আমার মুখস্থ না। আমি কি করলাম, এই জিনিসটাকে আপনি একটু রাফ করেন না, রাফ, একটু রাফ করেন, ওই যে অঙ্কের এক সাইডে একটু রাফ করেন। সেটা কি, যে আমাকে তো বলছে প্রমাণ করতে x equal root three plus root two, আমি এই মুহূর্তে এখানে আসি, তাহলে এখান থেকে কিভাবে করে এখানে যাইতে পারি? তাছাড়া এক্সের পাওয়ার যদি থ্রি দেই তাহলে এখানে ব্র্যাকেট দিয়ে থ্রি দিব, তাহলে আমি বলতে পারি a plus b whole cube, তাহলে এটা এ এটা b, a plus b whole cube. তাহলে এটা যদি a plus b whole cube হয় নিশ্চিত তার আগের লাইনটা সূত্রটা ভেঙে লিখতে হবে। এখানে যেহেতু ছোট করে লেখা আছে তাহলে অবশ্যই তার আগের লাইনে বড় করে লেখা থাকবে, a cube plus three a square b plus three a b square plus b cube.
এখন আমি আবার দেখলাম রুট থ্রিকে কিউব করলে হয় 3 √3, এখানে হয় 9 √2, এখানে হয় 6 √3, এখানে হয় 2 √2। দেখেন 3 √3, 6 √3 দুটা যোগ করলে কিন্তু 9 √3, 9 √2, 2 √2 যোগ করলে কিন্তু 11 √2। আপনি এই জিনিসটা একটু রাফ করেন না, রাফ করলে আপনি জিনিসটা ধারাবাহিকভাবে পেয়ে যাবেন যে আমাকে কোন লাইনের পরে কোন লাইনটা করতে হবে। তাহলে এই হচ্ছে বিষয়। অনেকের মনের মধ্যে প্রশ্ন, এই লাইনটা কিভাবে করে ভাঙবো, 11 √2 plus 9 √3 ভাঙবো কীভাবে করে, ভাঙবো কীভাবে করে, একটা প্রশ্ন থাকতে পারে। আপনি প্রশ্নতে কি দিছে ওইটার দিকে তাকান, ওখান থেকে আপনি ক্লু নেন, সহযোগিতা নেন, কিভাবে করে করা যেতে পারে। এই হচ্ছে বিষয়। তাহলে এইভাবে করে করলে আমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন অঙ্কটার সমাধানে যাই। আমরা যেই জায়গাতে ছিলাম, এই যে এখানে ছিলাম আমরা, x cube equal to 11 √2 plus 9 √3। এর পরের দুই লাইন কিভাবে করে লিখছে আমরা জানি না, জানি না, আমরা জানি না, ঠিক আছে, জানি না। এখানে আমাদের এক লাইন লেখার দরকার নেই, দুই লাইন একই, এই দুইটা লাইন একই, শুধুমাত্র এখানে 11 √2কে ভাঙছে, এখানে 9 √2কে ভাঙছে, এরপর আবার একটু সাজায় লিখছে আগে পরে, দরকার নাই, কোনো দরকার নাই। আপনি এক লাইন না লিখলেন, এই যে আপনি এক লাইন না লিখলেন সমস্যা নাই তো, অথবা আপনি এই লাইন লেখেন পরের লাইন না লিখলেন, এক লাইন আপনি বাদ দিতে পারেন, দুইটা লাইন একই, দুইটা লাইন একই, যে কোনো এক লাইন বাদ দেন, সমস্যা নাই। আচ্ছা, আর যদি মন চাই লেখেন সমস্যা হবে না। এখন কথা হচ্ছে পরের লাইনে গিয়ে আমি জানি কী লিখতে পারি, a cube plus 3a square b plus 3ab square plus b cube, ঠিক আছে, এইভাবে করে আমরা লিখতে পারি। ওকে, তাহলে এই হচ্ছে বিষয়, a plus b whole cube, দুই পক্ষের কিউবটা বাদ, x equal to √3 plus √2 থাকে। আমার মন চাইতেছে এই লাইনটাকে রাখি, এই লাইনটাকে কেটে দিই, ঠিক আছে, কারণ আমি কিন্তু যে আপনাদের এখন অঙ্কটা বুঝাইলাম, এই লাইন থেকে উপরের লাইনে উঠলাম, এটা থেকে উপরের লাইনে উঠলাম, এটা থেকে উপরের লাইনে উঠে এটা আমরা পেয়েছিলাম, তাই না? সিরিয়াল বাই এটা আমরা পেয়েছিলাম। ওকে ফাইন, তাহলে এটাই থাকুক। তাহলে আমাদেরকে বলছিল প্রমাণ করে দেখাও x equal to √3 plus √2। আমরা পুরো অঙ্কটা করে পাইছি এটা, x equal to √3 plus √2 পাইছি, হ্যাঁ আমরা পাইছি। তাহলে অঙ্কটা প্রমাণ হয়ে গেছে। তাহলে অঙ্কটা করলাম কিভাবে করে একটু সংক্ষেপে বলে দিই। আমাদের উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া ছিল x to the power 6 plus 1 equal to 18 √3 x cube, তাকে নিয়ে আসলাম, এখান থেকে স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করলাম, এই অংশটা সরিয়ে দিলাম, উভয় পক্ষ থেকে এই যে বর্গমূল করার কারণে স্কোয়ার বাদ, তাহলে যেখানে ছিল x to the power 6 সেটা এখন ছোট হয়ে এক্স কিউব হয়ে গেছে, এক্স কিউব ছোট হয়ে গেছে। তো আমার কিন্তু শুধু এক্স লাগবে, এক্স কিউব না, শুধু এক্স লাগবে। তাহলে সেই ক্ষেত্রে আমি যেই কাজটা করলাম, এক্স কিউবকে এই সাইডে রেখে সবাইকে ওই সাইডে সরাই দিলাম। তো এক্সের পাওয়ার থ্রি, কিন্তু আমাকে তো এই পাওয়ার থ্রি সরাইতে হবে। আমি এই সাইডে কিউবের সূত্র অ্যাপ্লাই করে ফেললাম, উভয় পক্ষের কিউব বাদ, x equal to root three plus root two, অঙ্কটা প্রমাণ হয়ে গেছে। তাহলে আমাদের খ নাম্বার অঙ্কটাও শেষ। জিনিসটা পুরোটা আপনাদের সামনে বিস্তারিত ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার চলেন আমরা গ নাম্বার প্রশ্নের দিকে অগ্রসর হই। গ নাম্বার প্রশ্নে বলছে P to the power six minus one divided by P cube, এটার মান নির্ণয় করো। দেখেন উদ্দীপকের মধ্যে কিন্তু পি স্কোয়ার দ্বারা একটা তথ্য দেওয়া ছিল, P square equal to 7 plus 4 root three। তাহলে P to the power six minus one divided by P cube, এটার মান নির্ণয় করতে বলা হচ্ছে। তাহলে এটার মান নির্ণয় করাটা খুব সহজ হবে, খুব সহজ হবে। কেন খুব সহজ হবে? কারণ P to the power six minus one divided by P cube, যদি এটাকে আমরা ভাঙি, আচ্ছা এটা তো একটা মান দেওয়া আছে তাই না, আচ্ছা এটার মান বের করতে হবে আমাদেরকে। এটাকে ভাঙি, P to the power six divided by P cube one by P cube, তারপরে এখানে লিখতে পারি P cube minus one by P cube, অর্থাৎ A cube minus B cube, A cube minus B cube, A minus B whole cube plus three A B plus into A minus B, এইভাবে করে। তাহলে আমাকে যেহেতু এটার মান বের করতে হবে, এটাকে ভাঙলে এটা পাওয়া যায়, এটাকে ভাঙলে এটা পাওয়া যায়, এটা সূত্র অ্যাপ্লাই করলে এটা হয়। তাহলে দেখেন আপনি যখন ভাবলেন যে আমি এই অঙ্কটা করবো, এইভাবে করে করে করতে হবে, আপনার কি লাগবে? আপনার লাগবে P minus one by P এর মান। কারণ P minus one by P এর মান যখন আপনি আগে থেকে বের করে নেবেন, তখন এখানে এসে জাস্ট বসায় দিবেন। তাহলে P minus one by P এর মান আপনার দরকার, তাই না? P minus one by P এর মান আপনার দরকার। তো এটা বের করার জন্য আগে পি বের করতে হবে, তারপরে ওয়ান বাই পি বের করতে হবে। যখন আমি প্রথমে পি বের করব, সেটা ব্যবহার করে ওয়ান বাই পি বের করব, সেটা ব্যবহার করে P minus one by P বের করব। এবার এই মানটাকে এখানে এনে আমরা বসাই দিব, অঙ্ক কমপ্লিট। তাহলে আমরা এটা ধারাবাহিকতা বুঝলাম। আমার অঙ্কতে কি দেওয়া আছে? অঙ্কতে দেওয়া আছে পি স্কয়ার। যে করেই হোক এই স্কয়ার বাদ দেওয়ার চেষ্টা করতে হবে। পি স্কয়ার থেকে পি আসবে, পি থেকে ওয়ান বাই পি আসবে, পি থেকে ওয়ান বাই পি মাইনাস করব, সেটা এনে এখানে বসাই দিব, শেষ অঙ্কটা। গ নাম্বারটা বেশি সহজ আছে, সমস্যা নেই। আমরা এখন গ নাম্বার অঙ্কের সমাধান করতে যাব। আমরা এই যে গ নাম্বার সমাধানটা দেখতেছি, এখানে লেখা আছে, মানে উদ্দীপকে দেওয়া ছিল P square equal to 7 plus 4 root three।
যেহেতু আমাকে এই স্কোয়ার বাদ দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে এদিকে যেন একটা স্কোয়ারের সূত্র আসে আমাকে সেই চেষ্টা করতে হবে। এদিকে যদি স্কোয়ারের সূত্র আসে তাহলে আমি উভয় পক্ষ থেকে পাওয়ার 2 এটা বাদ দিয়ে ফেলতে পারবো। আমি 7কে ভেঙে লিখতে পারি 4 প্লাস 3, 4কে লেখা যায় 2 স্কোয়ার, 3কে লেখা যায় √3 হোল স্কোয়ার। তাহলে এই 2কে যদি আমি মনে মনে এ বলি, √3কে যদি মনে মনে বি বলি, তাহলে 2ab, তাহলে a square plus 2ab plus b square. আসেন তো আগের লাইনের সাথে মানটা মিলাই। 2কে স্কোয়ার করলে 4 হয়, 2 দুগুণে 4, তাহলে 4 √3, √3কে স্কোয়ার করলে স্কোয়ার রুটে কাটা, শুধু 3 থাকবে। তাহলে মান সব ঠিক আছে। আমরা এখানে সূত্রটা কি বলতে পারি? এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, a square plus 2ab plus b square equal to a plus b whole square. দুই দিকের পাওয়ার বাদ, p equal to 2 plus √3 আমরা পেয়ে গেছি, শুধু পি এর মান আমরা পেয়ে গেছি, শুধু p equal to 2 plus √3। তাহলে যেহেতু পি এর মান পেয়ে গেলাম, আমরা এখন লিখতে পারি 1 by p, 1 by p, তাহলে 1 by 2 plus √3। আমরা 1 বাই পি এর মানটাকে এইভাবে রাখবো না, আমরা এটাকে আরো সরলীকরণ করব। কিভাবে করে সরলীকরণ করা যায়? লব যা আছে তা আমরা লিখব, হর যা আছে তাও আমরা লিখব, লবও লিখব হরও লিখব। তাহলে আমরা এখানের মধ্যে এখানে যেই চিহ্নটা আছে এই চিহ্নটাকে পাল্টায় যা হয় তা দিয়ে লবকেও গুণ দিব হরকেও গুণ করব, শুধুমাত্র ডান পক্ষের, বাম পক্ষে কিন্তু কিছু করব না। শুধুমাত্র ডান পক্ষে আমরা লব এবং হরকে গুণ করব কত দ্বারা? 2 মাইনাস √3 দ্বারা। লবকেও গুণ করব 2 মাইনাস √3 দ্বারা, হরকেও গুণ করব 2 মাইনাস √3 দ্বারা। তাহলে উপরে হয় 2 মাইনাস √3 আর নিচে a plus b a minus b, a square minus b square, a square minus b square, তাহলে 4 মাইনাস 3 তাহলে হয় 1। তাহলে নিচে আর 1 লেখার কোনো দরকার নাই। 1 বাই পি এর মান হচ্ছে 2 মাইনাস √3। 1 বাই পি এর মান কত? 2 মাইনাস √3। তাহলে দেখেন আমরা পি এর মান পেয়ে গেলাম, আমরা 1 বাই পি এর মান পেয়ে গেলাম। এখন আমরা যেই কাজটা করব, p minus 1 by p বের করব। P minus 1 by p, p লিখে ফেললাম, মাইনাস 1 বাই পিকে একটা ব্র্যাকেটের মধ্যে লিখলাম। এবার ব্র্যাকেটটাকে উঠায় দেন, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 2 মাইনাস 2 কাটা যাবে, প্লাস 2 মাইনাস 2 কাটা। তাহলে √3 এখানে দুইবার আছে, √3 কয়বার আছে? √3 এখানে দুইবার আছে। তাহলে আমরা এখানে লিখব √3 দুইবার, তাহলে 2 √3। তাহলে আমরা p minus 1 by p এর মান পেয়ে গেলাম 2 √3। তাহলে দেখেন আমরা ধারাবাহিকভাবে কাজ করতে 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 p minus 1 by p এর মান বের করে ফেললাম। এখন আমাদেরকে প্রশ্নতে যা দিছিল p to the power 6 minus 1 divided by p cube, এটার মান নির্ণয় করো। আমরা লিখব p to the power 6 divided by p cube minus 1 by p cube, এখানের মধ্যে হয় p cube minus 1 by p cube. আচ্ছা, আমরা যদি পি কে মনে মনে এ বলি, আর ওয়ান বাই পিকে যদি মনে মনে বি বলি, যে এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে আমরা বলতে পারি a cube minus b cube। এই যে a cube minus b cube, আমরা তাহলে বলতে পারি a minus b whole cube plus three a b into a minus b। A cube minus b cube, a minus b whole cube plus three a b into a minus b। এখন আমরা মানটা বসাই দিব। P minus one by p, তার মান 2 root 3, p p কাটা, P minus one by p এর মান বসাই দিলাম। 2 রুট 3, তাকে যদি হোল কিউব করি, দেখেন টু এর উপরে কিউব আছে, রুট থ্রির উপরে কিউব আছে। টুকে কিউব করলে হয় 8, আর রুট থ্রিকে কিউব করলে হয় 3 রুট 3। তিন দুগুণে 6 রুট 3, তিন আটা 24 রুট 3 আর 6 রুট 3, তাহলে 24 root 3 plus 6 root 3 একসাথে করলে 30 রুট 3। তাহলে আমাদেরকে তারা যেটার মান বের করতে বলছিল, p to the power six minus one divided by p cube, তার মান হলো 30 রুট 3। আমরা সম্পূর্ণ অঙ্কটা করে ফেললাম। আমাদের ঢাকা বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল, আমরা তার সমাধান করে ফেললাম ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবেই সমাধান করা হয়েছে এবং অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া রয়েছে। তো আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।